তো নমস্কার, সবাইকে welcome জানিয়ে আমি আজ এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো দেখো, তো এই ভিডিওটিতে যে প্রশ্নটি জানবে সেটি হচ্ছে, দেখো, উত্তরপ্রদেশে নতুন জেলা ঘোষণা করা জেলাটির নাম কি? তোমরা এই ভিডিওটির মাধ্যমে সেটি জানবে। দেখো, উত্তরপ্রদেশে সরকার উত্তরপ্রদেশ সরকার গত রোববার, অর্থাৎ গত রোববার মহাকুম্ভ এলাকাকে দুই হাজার পঁচিশ সালের মহাকুম্ভ মেলার আগে একটি নতুন জেলা ঘোষণা করেছে। আর সেই নতুন জেলাটির নাম মনে রাখবে, মহাকুম্ভ মেলা জেলা হিসাবে পরিচিত হবে। তো একটি মহান ধর্মীয় অনুষ্ঠানের আগে মহাকুম্ভ মেলা জানুয়ারি দুই হাজার পঁচিশের জন্য নির্ধারিত। উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার মহাকুম্ভ এলাকাকে একটি নতুন জেলা হিসেবে ঘোষণা করেছে। তাছাড়া এটিও জেনে নাও যে উত্তরপ্রদেশে বর্তমান জেলার সংখ্যা কত মোট। তো বর্তমানে উত্তরপ্রদেশে জেলার সংখ্যা হচ্ছে সেভেন্টি সিক্স। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।